আমার ভাইয়ের অহংকার করা যাবে না, কার মধ্যে কি আছে বোঝা কঠিন। একজন ইমাম, বড় ইমাম ছিলেন, সবার পরিচিত ঈমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি এলেম অর্জন করেছেন একজন নাপিতের কাছ থেকে। কার কাছ থেকে? নাপিত। নাপিত কি করে? চুল কাটে। নাপিতের কাছ থেকে চার থেকে পাঁচটা তিনি মাসালা তিনি শিখিয়েছিলেন। হজের মৌসুমে হজ সম্পন্ন করে যখন কোরবানি হয়ে গেল, হালাক করবেন, মাথা মুন্ড কাটাবো কেমনে? দুই এক প্যাকেট কি বিড়ি পাওয়া যাবে না? মানে ওর টাইম পার করতে রাজি আছে, কিন্তু বিড়ি দিতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলোর ধারে পাশে আমরা যাব না, নামাজি হব। নামাজের সঙ্গে দুর্গন্ধের কোনো সম্পর্ক? নামাজ আগে না ওযু আগে? ওযু মানে কি কোনো দুর্গন্ধ থাকা যাবে? ওযু মানে কোনো নাপাকি থাকা যাবে? ওযু মানে কোনো ভাইরাস থাকা যাবে? ওযু মানে কোনো করোনা থাকা যাবে? যাবে না। করোনা তো একটা ভাইরাস কেবল আসলো, অসংখ্য ভাইরাস চোখ মুখ নাকের সামনে দিয়ে ঘুরে ফিরে বেড়ায়, আছে না নাই? আচ্ছা, এগুলোর জন্য কি দরকার বলেন? কি দরকার? ওযু দরকার। ওযু করা কি বলেন? ওযু করা নফল নাকি এলাকা? ওযু করা কি ফরজ? তাহলে ওযু করা ফরজ, তাহাজ্জুদ নামাজ পড়া কি? হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়া কি নফল? বলেন বলেন, তাহাজ্জুদ নামাজ পড়া কি? ফজর নামাজ পড়া কি ফরজ? আচ্ছা, ফজর নামাজ পড়া ফরজ, ওযু করা ফরজ। তাহাজ্জুদ নামাজ পড়া নফল, কিন্তু তাহাজ্জুদ নামাজের জন্য ওযু করা কি? তাহলে ওযুর সর্বক্ষণের জন্য কি ফরজ? তাহলে পবিত্রতাটা কত গুরুত্বপূর্ণ। নামাজ নফল, নামাজে দাঁড়াতেই ওযু কি ফরজ। আল্লাহ পাক এই হুকুমটা দিয়েছেন কেন জানেন? নাপাকি থেকে দূরে থাকো, রোগ থেকে দূরে থাকো। যার নামাজ আছে, যার ওযু আছে, যার কোরআন তেলাওয়াত আছে, জটিল কোনো রোগ তার শরীরে বাসা বাঁধবে না। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, এই দেশ হলো কোরআনের দেশ, এই দেশ হচ্ছে ইসলামের দেশ। এদেশের মানুষ আজান শোনে ঘুম থেকে ওঠে, আজান শোনে বিছানায় যায়, ঠিক কিনা? আজান শুনে যে দেশের মানুষ ঘুম থেকে ওঠে, চুয়ান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশের সাড়ে চার লক্ষ মসজিদ যে দেশে অবস্থান করছে, যে দেশে আছে, সেই দেশে ইসলাম বিরোধী কোনো আচার আচরণ আমরা দেখতে চাই না। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? দেখতে চাই না। তবে হ্যাঁ, অন্য ধর্মের কোনো ধর্মীয় আচরণে আমরা কেউ বাধা দেব। ক্যামেরাম্যানরা তো আসবেই। এখন প্রযুক্তির কল্যাণে অনলাইনগুলোতে গান থাকা ভালো না ওয়াজ থাকা ভালো? এটা একটা আন্দোলন, ঠিক কিনা?
এজন্য এরা কিছু কাজ করছে, রাত জেগে জেগে বিভিন্ন জায়গায় যায়, কিন্তু অনুরোধ করি তাদেরকেও দিনের কল্যাণে যেন এই কাজগুলো ব্যবহার হয়। ফেতনা সৃষ্টি যদি হয়ে যায় এমন কিছু কাজ করা যাবে না, ফেতনা সৃষ্টি হয় এমন কোনো কাজ করা যাবে না। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আমিন। আচ্ছা, আমার দেশে ওয়াজ চালু দরকার না যাত্রা চালু দরকার? আমার দেশে যাত্রাও একসময় খুব চলতো, এরকম করে তাঁবু টাঙায়া যাত্রা হতো, পালা গান হতো, পালা যাত্রা হতো, লোকসঙ্গীত হতো, হতো না অনেক কিছু হতো না? আচ্ছা, এগুলো দিয়ে আমাদের সমাজ বিনির্মাণে কোনো কি কাজে আসতে পারে? যাত্রায় একটা উলঙ্গ করে একটা মেয়েকে নাচানো হয়, আবার বলা হয় এটা নাকি সংস্কৃতি, আবার বলা হয় যে এই যাত্রা, পালা যাত্রা, আলম সাধু, আরো কি কি আছে, এগুলো বন্ধের পিছনে সবচেয়ে বড় দায়ী নাকি ওয়াজ মাহফিল। এরকম করে তারা বাদীও হয়। আমার নবীজির শ্রেষ্ঠ ভাষণ ছিল বিদায় হজের ভাষণ। এত সুন্দর ভাষণ রাসূল দিয়েছেন, সেই ভাষণটা ছিল মাত্র পঁচিশ মিনিট। কয় মিনিট? আর আমাদের দুই ঘন্টাও শেষ হয় না। এত আমরা পারি, এত আমরা শুনি। আমার রাসূল কথা বলেছেন কয় মিনিট? পঁচিশ মিনিট। বেশি বেশি কিছু তো লাগে না। সকল পাপের মূল হচ্ছে তিনটা। এক নম্বর হলো অহংকার। অহংকার কোনো বান্দা করলে ভাবতে হবে ও ধ্বংসের দিকে যাচ্ছে। আর যখন দেখবেন সে বিনয়ী হচ্ছে, বিনয়ী খুব, তখন ভাবতে হবে আল্লাহ তাকে সম্মানের আসনে সমাসীন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অহংকারী হব না বিনয়ী হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর যারা পছন্দের গোলাম, এই সমস্ত বান্দাগুলো কি করে? জমিনে যখন তারা বিচরণ করে, চলাফেরা করে, খুব বিনয়ী হয়ে চলে। আর জাহেলদের মুখোমুখি যখন হয়ে যায়, মূর্খদের মুখোমুখি যখন হয়ে যায়, তর্ক বিতর্ক না করে সালাম দিয়ে সেখান থেকে কেটে পড়ে। আমরা তর্ক করব না এড়িয়ে যাব? এড়িয়ে যাব। তর্ক করতে হলে ইহসান করে তর্ক করতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মানুষকে কালিমার দাওয়াত দিবা অত্যন্ত হিকমতের মধ্য দিয়া, আর তর্ক বিতর্ক যখন করবে ইহসানের ভিত্তিতে করবে, সুন্দর করে মিষ্টি মুখে কথা বলবে। তোমার মিষ্টি কথায় সে যদি গলে যায়, এই দাওয়াত তোমাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। লাস্তা আলাইহিম বিমুসাইতির। তাশরিফ তার আলোচনার ভিতরে শেষ করতে পারে নাই, সময় দিতে পারি নাই আমি, অনেক আলোচনা হয়তো করত। হে রাসূল, আমি আপনাকে দারোগা করে দুনিয়াতে পাঠাই নাই যে আপনি জোর করে মানুষকে দ্বীনের দিকে নিয়ে আসবেন। আপনি শুধু দাওয়াতটা পৌঁছায় দিবেন হেদায়েতের মালিককে। আসতে বলবেন না কে? আমার ভাইয়েরা, সেই সূরা মুদ্দাসসির থেকে কথা বলছিলাম। সূরা মুদ্দাসসিরের আমি শেষের দিকে একচল্লিশ থেকে আমি ছেচল্লিশ পর্যন্ত পাঁচটা আয়াত তেলাওয়াত করেছি। এই পাঁচটা আয়াতের উপরে একটু কথা বলার চেষ্টা করব খুব সংক্ষিপ্ত করে। সূরা মুদ্দাসসির, সূরার নাম কি বলেন? মুদ্দাসসির। মুদ্দাসসির কাকে বোঝানো হয়েছে? রাসূলকে বোঝানো হয়েছে। সকল পাপের মূল উৎস কয়টা? তিনটা বলছি। এক নম্বর অহংকার করা, আরো দুইটা আছে, একটু ব্যাখ্যার দিকে যাব। এই যুবক যাও কই? মা ফি মুশকিলা, ফি মুশকিলা, কোনো প্রবলেম? বসো, বসতে হবে, যেতে দেব না তো, পালাবেন কোথায়? রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন? কোনো যাওয়া যাবে নাই, একটু বসেন। খুব চাপচুপ মারলে একটু শক্ত করে বসেন না। খুব যদি প্রবলেম হয় তাহলে একটু একটা নখ উঁচা করবেন, আর যদি বেশি প্রবলেম হয় দুই নখ উঁচা করবেন। দয়া করে তিন নখ কেউ দেখাবেন না, বিড়ির টানে যেন কেউ যায় না। সম্মানিত ভাইয়েরা, একটু বসেন। যুবকরা একটু বসো। যুবকদের দাম ইসলামের সবচেয়ে কম না বেশি? যুবকের জন্য রসুল নিজের গায়ের চাদর খুলে দিয়েছেন। এক যুবক সামনে দাঁড়ায় আছে, বসার জায়গা পায় না। সাহাবীর আলোচনা শুনতেছেন, রসুল বলেন, ওকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, যিনি প্রথম বানাতে পারেন তার দ্বিতীয়বার বানানো কঠিন না সহজ? এটাই তো বুঝে আসে না মানুষ, তো এটা বুঝতে চায় না। যে আল্লাহ আমাকে প্রথমবার বানাতে পারলেন, সে আল্লাহকে আমাকে দ্বিতীয়বার বানাতে তার কষ্ট হবে না? আরো সহজ, আরো সহজ। আলু, এলাকায় আলুর চাষ হয় কিনা জানি না। আলু যখন জমিতে লাগানো হয় নতুন করে, বড় আলু হলে কাঠিলাল না কি বলে, কাঠিলাল বড় বড় আলু আছে নাকি, হল্যান্ডার আলুগুলো আছে না, ওটা কেটে কেটে আট দশ টুকরা করে জমিতে রেখে আসে, আর ছোট হলে একটা করে রেখে আসে। যখন রেখে আসলেন, তিন মাস পার হলে পরে যখন আপনি আলু দেখতে গেলেন, যে আলুটা আপনি লাগাইছেন সে আলু কি খুঁজে পাওয়া যায়? হ্যাঁ না, সে আলুটা কি হয়? পচে গলে মাটি হয়ে যায়। কিন্তু ওই আলু থেকে চার পাঁচ মাস পরে দেখা যায় চারটা, পাঁচটা, আটটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত আলু উৎপাদন হয়ে গেছে। আমার আপনার চোখের সামনে যদি আমরা দেখতে পাই একটা আলুকে পচায়া, গলায়া, মাটি বানায়া, সেখান থেকে যদি আট দশটা আলু বের হয়, আমার আল্লাহ আমার দেহটাকে মাটির সঙ্গে পচায়া গলায়া আবার কি আমাকে পয়দা করতে পারেন না? আসতে পারেন না? পারেন। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দুনিয়াতে মানে বিচার দিবসকে আমরা অস্বীকার করেছি, মিথ্যা প্রতিপন্ন করেছি, মিথ্যা সাব্যস্ত করেছি, এই জন্য আজকে আমরা জাহান্নামে। আমরা বিচার দিবসকে বিশ্বাস করি না? বিচার কে করবেন? কে করবেন বিচার? সেই বিচারের দিনকে যারা বিশ্বাস করবে তারা জান্নাত পাবে। যারা গীবত সমালোচনা থেকে যারা নিজেকে মুক্ত রাখবে তারা জান্নাত পাবে। যারা বান্দার হক নষ্ট করবে না তারা জান্নাত পাবে। যারা নামাজ ছেড়ে দেবে না তারা জান্নাত পাবে। আমরা চারটা কাজ করব, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। মন চাচ্ছে আরও কিছু কথা বলি। আমরা কি সর্বশ্রেষ্ঠ বান্দা হতে চাই না? আমার নবী এগারো জনকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বলেছেন। কয়জনকে? এগারো জনকে। আজকে আর বলার সময় পেলাম না, যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি থামিও নাই, কোথাও ব্রেকও দেই নাই, একটা না, যতটুকু পারি বলার চেষ্টা করেছি। আপনার তো এক রাত, আমার তো সব রাত, সব জায়গায় যেতে হয়। আমার প্রতি আপনাদের একটু দয়া থাকতে হবে। যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। আমি জানি আপনারা আরও এক দেড় ঘন্টা থাকবেন, কিন্তু আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। যতটুকুন আমি বলেছি আমরা আমল করব। ভাইরে, আমল করবেন না? দয়া করে যা বলেছি আমরা সবাই যেন আমল করতে পারি। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষের দিকে যাচ্ছি। জি থামেন থামেন, বলতেছি, আপনি এত চিন্তা করেন না, আমি বলবো ইনশাআল্লাহ। ওই সময় এটাও যদি বলা হয় তখন মানুষ বিরক্ত হতো, মানুষের অডিয়েন্সটা বুঝতে হয়। জি আপনি যাচ্ছেন কেন? দোয়া নাই? এলাকায় দোয়া হয় না? তো দোয়া ছাড়া যাচ্ছেন কেন? বসেন, দোয়া করে যাব আমরা। আব্বা আম্মা যার নাই তাই যান। আব্বা আম্মা নাই সবার, মৃত হোক জীবিত হোক, আছে না নাই? রব্বির হামহুমা কামা রব্বায়ানি, একসঙ্গে করে যাব। বাড়িতে এত লোক দাওয়াত দিতে পারবেন? এতগুলো লোক বাড়িতে দাওয়াত দেওয়া সম্ভব? এখন তো আর মানুষ যায় না, দাওয়াতে যায় না মানুষ, মোবাইলে কাম সারে। এতগুলো লোক আমরা আসছি, একসঙ্গে আমিন আমিন করব, এই লোভনীয় দোয়া থেকে মাহরুম হবো কেন? কেন আমরা আমরা থেকে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, হুজুরের কাছে বিনীত অনুরোধ। আচ্ছা, জমি কি জমি? মাদ্রাসার, মাদ্রাসার জমি।
মাদ্রাসার জন্য জমি
এই এলাকায় জমির শতাংশ কত করে? জমির দাম কত করে এই এলাকায়?
না, জমি মানে কোয়ালিটির উপরে।
শতাংশ কত দাম? ও আচ্ছা, বিভিন্ন এই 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 আশেপাশে কেমন দাম হবে? এত দাম এই গ্রামের মধ্যে এক লক্ষ টাকা। তো এই এলাকার মানুষ তো কোটিপতি। আলহামদুলিল্লাহ বলেন।
বাজার বাজার বাজারের জমি এটা।
যে খুব ভালো। বসেন সবাই, একটু আমি দু তিন মিনিট যদি সময় চেয়ে নেই, আমাকে দেবেন না সময়? মাদ্রাসা থাকলে বরকত আছে না নাই বলেন তো? যে গ্রামে মাদ্রাসা থাকবে সেই গ্রামের মানুষগুলো কোরআনওয়ালা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। মানে ওটার ছোঁয়া সব জায়গায় লেগে যাবে। মাদ্রাসা এটা ফুল বাগান, ফুল ফুল বাগানে দুর্গন্ধ না সুগন্ধ? এই জি আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলার চেষ্টা করেছি। জাহান্নাম থেকে বাঁচার জন্য উপায়গুলো কি উপস্থাপন করার চেষ্টা করেছি। আয় আল্লাহ তাআলা, দুটো হাত ভিক্ষুকের মতো পেতে আছে আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখব, কিন্তু মাকে পাবো না রে। মার দিকে তাকালে সগিরা গুনাহগুলো মাফ হয়ে যায়, মার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়ে যায়। যেই মা আমার কত কষ্ট করে আমাকে লালন পালন করেছেন আল্লাহ, সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন, নিজের হাতে যিনি নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছেন। ও আল্লাহ, সে আব্বা আম্মা যখন না পাই, ঘরে যাই, ঘরটা ফাঁকা পড়ে আছি, বাড়িওয়ালা নাই, মা আমার নাই, বাপ আমার নাই রে, কবরগুলোকে জান্নাতের টুকরা তুমি আল্লাহ বানাইয়া দিও। সবাই চক্ষুটা বন্ধ করুন, হাত একটু উঁচু করুন, আল্লাহর সেখানে দোয়া পরে দিল থেকে চিৎকার মেরে মেরে আমার সঙ্গে সঙ্গে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আমার ডানে, আমার বামে, সামনে পিছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, সবার হাতগুলো তুমি আল্লাহ চালায় নাও। জাইনুল ভাইকে কবুল করো, সভাপতি মহোদয়কে কবুল করো, জুবের আহমেদ তাশরিফকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। আয় আল্লাহ তাআলা, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউকে কবরে নিও না। জাইনুল ভাই নুরুজ্জামান সাহেবের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তার শ্বশুর মহোদয়ের কবরটাকে তুমি জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও।
আশেপাশে কত মাইয়াত কবরবাসী হয়ে আছে আল্লাহ, ইমানি হালাত নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিলেন তাহলে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। এই যুব সমাজকে কবুল করে নাও, মাহফিল কমিটিকে কবুল করে নাও, মাদ্রাসাকে কবুল করো, শিক্ষক ছাত্র সবাইকে তুমি আল্লাহ কবুল করো। এমন কমিটি দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার তৌফিক দিয়ে দাও যে কমিটি অতি দ্রুত মাহফিল এই মাদ্রাসা থেকে উন্নয়ন করতে পারেন আল্লাহ। মেহেরবানি করে এমন সুন্দর করে মাদ্রাসা গড়ানোর তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, কোন দিন দুনিয়া থেকে বিদায় হব জানি না, তবে একদিন তো মরতেই হবে। যখন মরে যাব রে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কেউ আর ভয়ে কাছে আসবে না। মরা লাশ দেখে সবাই ভয় পায়, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে। মরা মুখ সব দিকে দিকে চলে যাবে। প্রাণের স্ত্রী কেঁদে কেঁদে বলবে, স্বামী আমার কোথায় যাচ্ছে বলেও গেলে না। সন্তানগুলো কেঁদে কেঁদে গলা ভেঙে যাবে, চিৎকার করে করে কাঁদতে কাঁদতে বলবে, আব্বা আমাকে নিয়ে যাও না কেন? সবাই টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে দিয়া জীবনের শেষ গোসলটা করায় দেবে। গোসল হয়ে যাবে রে। গোসল যখন হয়ে যাবে, গোসল হওয়ার পর যতটুকুন কাপড় ছিল সেলাইওয়ালা কেচি দিয়ে কাটবে, কেচি দিয়ে কেটে সেলাইবিহীন সেলাইবিহীন বুতামবিহীন এমন পকেটবিহীন আমাকে জামা পরায় দেবে রে। মাথায় বাঁধন পায়ে বাঁধন দিয়া দিয়া এমন পালকিতে চড়াবে যে পালকিতে মানুষ মরার পরে একবারই চড়ে। আমাকে ধরে নিয়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে। ও আল্লাহ, মাথায় চুলের শ্যাম্পু না দিলে চুল উস্কো খুস্কো হয়ে যেত। মরে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না রে। ও আল্লাহ, যে চামড়ায় তেল সাবান না দিলে পরে কেমন লাগতো, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিন দিনে সব চামড়াগুলো গলে গলে যাবে। সাত দিন লাগবে না, সাত দিনের ভিতরে পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হয়ে যাবে, অদ্ভুত চেহারা হয়ে যাবে। মাত্র তিন মাসের ব্যবধান। কবর খুঁড়ে দেখা যাবে কয়েকটা হাড় গোড় ছাড়া কিছুই নাই, সমস্ত কিছু ওই পোকার পেটের খাবার হয়ে গেছে। ও আল্লাহ, বুঝতে পেরেছি তুমি ছাড়া কোনো বন্ধু নাই, তুমি ছাড়া কোনো অলি নাই রে আল্লাহ। সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।